রক্তে আগুন লেগেছে। অ্যাকশন টু অ্যাকশন, নার্সিং এর অ্যাকশন, ডিপ্লোমার অ্যাকশন, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, চাই, বৈষম্যের ঠাঁই নাই। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, অ্যাকশন টু অ্যাকশন।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কারণ আমাদের এই দাবি যৌক্তিক দাবি, যেখানে মাননীয় উপদেষ্টা নিজেই বলেছেন যে এই নার্সিং সংস্কার একটা বৃহৎ, এটার অপার সম্ভাবনা আছে। তাহলে আপনারা কেন, যারা বিএনএমসির দায়িত্বে আছেন, তারা কেন এই এই সংস্থাটাকে এবং এই যে শিক্ষার্থীদেরকে পিছিয়ে রাখতেছেন? আমরা এইচএসসি পরীক্ষা পাশ করার পরও কীভাবে আমাদেরকে আবার এইচএসসি সম্মান করা হচ্ছে, কেন আমাদেরকে অবমূল্যায়ন করা হচ্ছে? আমাদেরকে মূল্যায়ন করা হোক, যাতে আমরা রাজপথ থেকে ক্লাসে ফিরে যেতে চাই। কিন্তু আপনারা যদি আমাদেরকে বাধ্য করেন যে এই দাবি আদায় না করবেন, তাহলে আমরা কথা দিচ্ছি আমরা রাজপথ থেকে আন্দোলন আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
আমরা এখন আমাদের দাবি যতদিন আদায় হবে না ততদিন পর্যন্ত আমরা আমাদের রাজপথে থাকবো। আমরা জনদুর্ভোগ বাড়াতে চাই না। আমরা সবসময় নার্সিং সমাজ শান্ত পরিবেশে প্রতিটা আন্দোলন করে এসেছি। বিগত বছরগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা চাই আমাদের আমরাও মানুষের সবাই সবসময় নিচে থাকি, যেন জনদুর্ভোগ না হয়। আমাদের দাবি যত তাড়াতাড়ি মেনে নেওয়া হবে তত তাড়াতাড়ি আমরা রাজপথ থেকে সরে দাঁড়াবো। আমাদের এসএসসির পরে যেই ডিগ্রি সময়, এসএসসির পরে তিন বছরের যেই রানিং কোর্স আছে, ওই কোর্সটা কোনো কারিকুলামের মধ্যে নাই। আমরা চাই এখনো পর্যন্ত মানুষের মধ্যে অনেক হাই লেভেলের মানুষের মধ্যে ধারণা এসএসসির পরেই আমরা ডিপ্লোমা সমমান তিন বছরের ডিপ্লোমা সমান করছি। আসলে তা নয়, আমরা এসএসসির পরে তিন বছর করছি, যেটা আমাদেরকে ডিগ্রি সমমানের মধ্যে পড়ে। আমাদেরকে ওই কারিকুলামের অন্তর্ভুক্ত করা হোক, আমরা ডিগ্রি সমমান চাই।
না, সেই বিএনএ কি দরকার? আমার মনে হয় এখন সময় এসেছে সেই বিএনএ কে তালা দেওয়ার। যে বিএনএ নার্সিং স্টুডেন্টদের কথা বলে না, সে বিএনএ আমাদের দরকার নাই।
Action to action! Action to action! আমার সোনার বাংলায় দাবির মধ্যে একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। Action to action!